এই রাজপথেতে ছাত্র মেরে শেখ হাসিনা বিদেশ করে, এই অবিচার আর না।
আমাদের রাজ্যে বর্তমানে যে সরকার চলছে সেই সরকার এবং বাংলাদেশের যে শেখ হাসিনার সরকার, দুটো সরকারের মধ্যে কিছু বুনিয়াদি পার্থক্য নেই গণতন্ত্র হত্যার প্রশ্নে।
আমরা যখনই আন্দোলন করব, মিছিল করব, প্রচার করব, রাষ্ট্র ব্যবস্থা আমাদের উপর আক্রমণ করতেই পারে।
বাংলাদেশের ছাত্রদের উপর যেভাবে পুলিশ অমানবিকভাবে গুলি চালিয়েছে তারই প্রতিবাদ জানিয়ে দেখতে পাচ্ছেন বাম ছাত্র সংগঠনগুলি তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন এবং এই মুহূর্তে তারা বাংলাদেশের হাই কমিশনের কাছে তারা এসে পৌঁছেছেন এবং তাদেরকে ব্যারিকেডে আটকে দিয়েছে পুলিশ। দেখতে পাচ্ছেন তারা বলছেন বাংলাদেশের সরকারের রাষ্ট্রীয় সন্ত্রাসী শিক্ষার্থী খুনের বিরুদ্ধে ছাত্র সমাজ এক হব, এই দাবি তারা করছে।
এটা নিয়ে ভয় পাওয়ার কি আছে? আমরা এত বছর ধরে আমাদের এই বামপন্থী গণতান্ত্রিক সংগঠনগুলো সারা দেশ জুড়ে আন্দোলন করে আসছে গণতন্ত্রের প্রশ্নে, চাকরির প্রশ্নে, শিক্ষার, সবার শিক্ষার অধিকারের প্রশ্নে। তো আমরা তো জানি যে আমরা যখনই আন্দোলন করব, মিছিল করব, প্রচার করব, রাষ্ট্র ব্যবস্থা আমাদের উপর আক্রমণ করতেই পারে, কিন্তু তার উপরে দাঁড়িয়ে তো মিছিল প্রচার আটকে থাকবে না। আমাদের যে দাবির লড়াই এবং আজকে যে সংহতি মিছিল, বাংলাদেশের ছাত্র যুব আন্দোলনের সংহতিতে যে মিছিল, এই মিছিল আমাদের যে কর্মসূচি আছে সেটা আমরা শেষ করব। আমরা আজকে বাংলাদেশ হাই কমিশনারে যাচ্ছি একটা মেমোরেন্ডাম দিতে, এবং আমরা সেখানকার যে বাংলাদেশ সরকারের যারা প্রতিনিধি রয়েছে তাদেরকে দ্ব্যর্থহীন ভাষায় আমরা জানাবো যে এই যে রাষ্ট্রীয় আগ্রাসন চলছে বাংলাদেশের ছাত্র যুবদের আন্দোলনের উপরে, যে গণহত্যা হচ্ছে তা অবিলম্বে বন্ধ করতে হবে। আমরা আন্তর্জাতিক পরিসরে সবাই এই ঘটনার ধিক্কার জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা মনে করছি অবিলম্বে সরকারকে পদক্ষেপ নিতে হবে যাতে বাংলাদেশের গণতান্ত্রিক পরিসর আবার পুনরুদ্ধার হয়, গণতান্ত্রিক আন্দোলনকে সমস্ত রকমের জায়গা দিতে হবে।
আপনারা জানেন যে বাংলাদেশে ছাত্রছাত্রীদের বুকে ক্যাম্পাসে ঢুকে সরকার এবং সরকারি মদতপুষ্ট গুন্ডারা, সরাসরি রাষ্ট্রবাহিনী, তারা বুলেট দাগিয়ে দিচ্ছে। আমরা যে কলকাতায় বাস করি, আমরা যে পশ্চিমবঙ্গ রাজ্যে বাস করি, এই পশ্চিমবঙ্গের ঐতিহ্য হচ্ছে প্যালেস্তাইনের মুক্তিযুদ্ধের নায়ক ইয়াসির আরাফাত যখন কলকাতায় আসেন তখন বামপন্থী ছাত্ররা কলকাতার রাজপথ উপচে দেয় তার সমর্থনে। যখন ভিয়েতনামের মুক্তিযুদ্ধ চলছে তখন এই কলকাতা থেকেই ছাত্ররা স্লোগান দিয়েছিল, আমার নাম তোমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম। আর আজকে যখন যে বাংলাদেশ আমাদের রাজ্যের একসময় অঙ্গাঙ্গিক অংশ ছিল, সেই বাংলাদেশের ছাত্রছাত্রীদের বুকে রাষ্ট্রবাহিনী যখন ক্যাম্পাসে ঢুকে গুলি চালাবে, বুকে বুলেট দাগিয়ে দেবে, তখন বামপন্থী ছাত্র আন্দোলনের বর্তমান এবং প্রাক্তন কর্মীরা কেউ ঘরে বসে থাকতে পারে না। আজকে তারই প্রতিবাদে মিছিল হচ্ছে এবং সেই প্রতিবাদ মিছিলে আমরা পা মেলাচ্ছি। দেখুন, আমরা মনে করি অগণতান্ত্রিকতার দিক দিয়ে বা গণতন্ত্রকে ধ্বংস করার দিক দিয়ে আমাদের রাজ্যে বর্তমানে যে সরকার চলছে তৃণমূলের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেই সরকার এবং বাংলাদেশের যে শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগের সরকার, সেই দুটো সরকারের মধ্যে কিছু বুনিয়াদি পার্থক্য নেই গণতন্ত্র হত্যার প্রশ্নে। সুতরাং আপনারা জানেন আমাদের রাজ্যেও বামপন্থী ছাত্র আন্দোলনের কর্মীরা এই দু হাজার এগারো সালের পর থেকে কতজন শহীদ হয়েছে এবং সেটা তৃণমূলের নেতৃত্বে, তৃণমূলের সরকারের আক্রমণেই হয়েছে। এবং আজকে বাংলাদেশে শেখ হাসিনার নেতৃত্বে আরও ব্যাপকভাবে সেটা হচ্ছে এবং মৃতের সংখ্যা, শহীদের সংখ্যা আরও অনেক বেশি। দেখুন, ছাত্র আন্দোলন দীর্ঘদিন ধরে করছি, আমি নিজে এখন ছাত্র আন্দোলনের প্রাক্তন কর্মী, সুতরাং এই বহুদিন ধরে করছি। সে কেন্দ্রে বিজেপি সরকারের বিরুদ্ধেও চোদ্দ সাল থেকে করছি এবং রাজ্যে তৃণমূল সরকারের বিরুদ্ধেও আমরা এগারো সাল থেকে বহু মিছিলে হেঁটেছি, বহু আন্দোলন, বহু রক্তক্ষয়ী সংগ্রামে অংশ নিয়েছি। সুতরাং যখন ছাত্রছাত্রীদের জীবন কেড়ে নেওয়ার প্রশ্ন এবং ছাত্রছাত্রীদের ওপর এই নির্মম বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে প্রতিবাদের প্রশ্ন, তখন আমি বিশ্বাস করি না আমাদের রাজ্যের যারা বামপন্থী ছাত্র আন্দোলন করে তাদের একজনও সেই মিছিলে পা মেলাতে ভয়ভীত হবে, সেটা আমরা মনে করি না।
বিএসএনএল সিম খুঁজছেন? জিও, এয়ারটেল বা ভিআই থেকে পোর্ট করে বিএসএনএল এ যুক্ত হতে চান? তাহলে আজই চলে আসুন welcome টেলিকমে। আমাদের ঠিকানা সাতুলিয়া চৌমাথা বাজার, বাগজোলা খালপাড় রোড। যোগাযোগ eight six one seven six one three four one seven.